ভেবেছিল দুটি মানুষের ভালোবাসা তিনি তার সেনাপতিকে হত্যা করে আরজুমান্দ বেগমকে বিয়ে করেন। বিবাহের পর তার নামকরণ করেন মুমতাজ বেগম হিসেবে। মুমতাজ 1631 সালে 39 বছর বয়সে বুরহানপুরে 14তম সন্তানকে জন্ম দিতে গিয়ে মারা যান। কথিত আছে যে স্ত্রী হারানোর শোকে শাহজাহান নির্মাণ করেন ভালোবাসার এই অপরূপ নিদর্শনের। স্ত্রীর মৃত্যুর পর 7 দিন 7 রাত শাহজাহান কিচ্ছু খাননি, ঘর থেকেও বার হননি। 7 দিন পর শাহজাহান বাইরে বেরোলেন। তখন তার চুলের রং ধূসর হয়ে গিয়েছে, মুখ হয়ে গিয়েছে ফ্যাকাশে। এত কিছুর পরও কিছু তথ্য আছে যা এই মহান তাজমহলের গঠনের পেছনের হৃদয়স্পর্শী ভালোবাসার উপর প্রশ্ন তোলে। মুমতাজ বেগম নাকি ছিলেন সম্রাটের সব থেকে প্রিয় পত্নী। বিভিন্ন তথ্য থেকে জানা গেছে যে মুমতাজ বেগম তার মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যেন তার মৃত্যুর পর সম্রাট শাহজাহান আর বিবাহ না করেন।
অথচ মুমতাজের পরও সম্রাট আরও বিবাহ করেন। এছাড়াও বছরের পর বছর সন্তান প্রসবের কারণে মুমতাজের শরীরের ক্ষয় ঘটেছিল, এরকম তথ্যও রয়েছে। পিএন অক নামের এক প্রফেসর তার তাজমহল the true স্টোরিতে শাহজাহান ও মুমতাজের প্রেম কাহিনীর সত্যতা নিয়েও প্রশ্ন তোলেন। তার লেখা অনুযায়ী সম্রাট শাহজাহান ও মুমতাজ বেগমের প্রেম কাহিনী যতটা না সত্য, তার চেয়েও বেশি লোকমুখে সৃষ্ট। এছাড়াও মুমতাজ বেগমের সব ভাইদের হত্যা করেছিলেন শাহজাহান, যাতে তারা তার ক্ষমতার পথে বাধা সৃষ্টি করতে না পারে। মুমতাজ সহ তার বাকি অন্য পত্নী থাকা সত্ত্বেও সম্রাটের হারেমে ছিল শত শত নারী। এর দ্বারাই প্রমাণিত হয় শাহজাহান ছিলেন শুধুই এক সৌন্দর্যের ভোগী। পরবর্তী সময়ে মুমতাজের মৃত্যুর পর মুমতাজের আপন ছোট বোনকে বিবাহ করেন সম্রাট শাহজাহান। এছাড়াও সম্রাট শাহজাহানের আর একটি নিষ্ঠুরতার নিদর্শন ছিল তাজমহলের ডিজাইনার ঈশা মোহাম্মদের চোখ নষ্ট করে দেওয়া। ঈশা মোহাম্মদ তার স্ত্রীকে উপহার দিতে একটি সুন্দর ভাস্কর্যের নির্মাণ করেন। শাহজাহানের সেই ভাস্কর্যটি পছন্দ হয়ে যাওয়াতে তিনি তার আদলে তাজমহলের নির্মাণ করেন ও ঈশা মোহাম্মদের চোখ নষ্ট করে দেন, যাতে তিনি নতুন করে এই ডিজাইন গঠন করতে না পারেন। তাছাড়াও তাজমহল নির্মাণকারী 20,000 শ্রমিকের হাতও তিনি কেটে দেন। এই সমস্ত বিভিন্ন তথ্য বিতর্ক আমাদের তাজমহল নির্মাণের পেছনের ইতিহাসের ওপর প্রশ্ন তুলতে বাধ্য করে। কিন্তু মন থেকে আমরা সবাই ভালোবাসি এমন একটি ইতিহাসকে বিশ্বাস করতে, যেখানে একজন ভগ্ন হৃদয়ের বাদশাহ নিজের প্রিয় বেগমের মৃত্যুর পর বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। হয়তো কোনো এক বৃষ্টিস্নাত রাতে তার হৃদয় কেঁদে উঠেছিল তার বেগমের জন্য। সেই ভগ্ন হৃদয়ের সবটুকু বিরহ ব্যথার সমাহার হিসেবে সম্রাট একদিন নির্মাণ করেন এক মহাতাজের, আর নামকরণ করেন মুমতাজের স্মৃতি উদ্দেশ্য করে তাজমহল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তীতে এরকম বিভিন্ন অজানা তথ্যের ভিডিওগুলি আপনি মিস না করে যান। ধন্যবাদ। ভালো থাকবেন ও ভালো রাখবেন।